তো মাছ ভাজা আছে, তো এটাকে আরেকটু ভেজে নেব। এটাকে আলু আর কচু দিয়ে একটা ঝাল বানাবো, তো তোমরা রান্নাটা দেখতে থাকো। এখানে কচু কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, কিছু পেঁয়াজ, টমেটো আর আলু কেটে নিয়েছি। আর এইগুলো একটু জল দিয়ে দিয়েছি যাতে আলুতে শর্করা বা সাদা সাদা একটা মানে থাকে, বা কচুতেও থাকে, দেখতে পাচ্ছ তোমরা জলগুলো পুরো সাদা সাদা হয়েছে। তো আমি এগুলোকে ভালো করে ধুয়ে নেব। কড়াই গরম হয়েছে, অল্প একটু তেল দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো মাছগুলো আগে ভাজা ছিল, তো আর একটু ভেজে নেব। তো মাছগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এবারে তুলে রেখে দেব। কড়াইতে আর একটু তেল দিয়ে দেব, অল্প পাঁচ ফোড়ন দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, অল্প পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। কেটে রাখা আলু দিয়ে দেবো, ধুয়ে রেখেছিলাম, পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। আলু কাটলে জলে দেখে ধুয়ে দিলে দেখে সাদা সাদা বেরোয়, সেরকম কচুতেও কচু কাটলে কচুতেও সাদা সাদা একটা মানে কালার মতন হয়, ওইগুলো ধুয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে রেখে, এইগুলো শরীরে গেলে মানে শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। একটা গোটা টমেটো দিয়ে দেবো, এক চামচ লবণ দিয়ে দেবো, আর একটু লবণ দিয়ে দিলাম। একেবারে আমি লবণটা দিয়ে দিলাম, আর আমি এখানে লবণ দেব না। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব, যাতে কচুতে যে লালা লালা বেরোয়, মানে একটু কচু একটু লালা বেরোয় কচুতে, ওটা যেন ভালো করে কষানোর পর শুকিয়ে যায়। তো এইভাবে ঢাকা না দিয়ে কষতে থাকবো, ঢাকা দেবো না, ঢাকা দিলে মানে জলটা একটু শুকোতে দেরি লাগবে। তো টমেটো আমার গলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর মশলাটা দিয়ে ভালো করে ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো সর্ষে এবং জিরে বাটা, ওটা জল করে রেখেছি, ওটা আমি এরপর দিয়ে দেবো। তো এখানে সর্ষে আর জিরে পেস্ট করে রেখেছিলাম, এতে একটু জল দিয়ে দিয়েছি, পাতলা পাতলা করে নিয়েছি। তো এটা আমি কড়াইতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা দু মিনিট আমি ফুটতে দেব, তারপর আমি বাকি জলগুলো দেব। তো আমার ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি অল্প ঢাকা দিয়ে দেবো যাতে কাঁচা জিরার গন্ধটা একটু চলে যায়। কাঁচা জিরার গন্ধ মানে না ঢাকা দিলে তো একটু বেশি থাকে, তো একটু ঢাকা দিয়ে রান্না করলে তো কাঁচা জিরার গন্ধটা খুবই মানে কম আসে। তো হালকা জিরের গন্ধটা থাকে, সেটা যে সেটাতে এ তরকারির ফ্লেভারটাও আলাদা আসে। তো তোমরা এরকম বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো তরকারিটা ফুটতে শুরু হয়েছে, এরপর আমি জল দিয়ে দেবো। তো তরকারিটা ঝোল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটু ঢাকা নিয়ে দেবো পাঁচ মিনিট। তরকারির ঝোল ফুটতে শুরু করেছে, কালারটাও সুন্দর এসেছে আর গন্ধটাও সুন্দর এসছে। একটা জিরে আর সর্ষের একটা যে গন্ধ, ওটা খুব সুন্দর লাগছে। এরপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো ফুটন্ত ঝোলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আবারও মাছ দিয়ে পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে দেবো।
ঢাকাটা ঢাকাটা তুলে নেব। একটু ঝোল ঝোল হবে। তো আলু আর কচু সেদ্ধ হয়েছে কিনা আমি তোমাদেরকে দেখাই। কচু সেদ্ধ হয়ে গেছে, এটা আলু, এটাও সেদ্ধ হয়েছে। এই তরকারিটা এরকম ঝোল ঝোল হয়। তো আমার রান্না কমপ্লিট। তো এটাকে আমি ঢেলে নেব। এরকমই জুস থাকবে, ঠান্ডা হলে একটু জুসটা কমে যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপি তোমার সঙ্গে দেওয়ার জন্য আর ব্লগ দেওয়ার জন্য, যে আমি সারাদিন কী করি বা কী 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 কাজ করি বা কোথায় যাই কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এরপর তরকারিটাকে আমি ঢেলে নেব। তরকারিটা ঢেলে নিয়েছি। তরকারি ঢালার পর সুন্দর কালার এসছে আর গন্ধটাও সুন্দর বেরিয়েছে। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তোমরা ট্রাই করবে।